রসুল দুনিয়ার মধ্যে আগমন করার পিছনে দুইজন ব্যক্তির প্রস্তাব আল্লাহর কাছে দরখাস্ত করা হয়েছে। আল্লাহর কাছে দুইজন ব্যক্তি ফরিয়াদ করেছেন, দরখাস্ত করেছেন যে হে প্রভু, তাদের মধ্য থেকে তাদের মধ্যে এমন একজন রসুল প্রেরণ করুন যে এই রসুল দুনিয়ার মধ্যে কোরআন দ্বারা মানুষকে হেদায়েতের দিকে পৌঁছে দিবে। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূল মিনহুম ইয়াতলু আলাইহিম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. नबी पर पैदा है सहाबा सहाबा, नबी पर पैदा है सहाबा सहाबा, मुजस्सम रजा है सहाबा सहाबा। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह ला इलाहा ला इलाहा আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সে আল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম দিগার আজকের আইনার গোপার কসুয়া সৌতুল হিরা মাদ্রাসার বত্রিশতম বার্ষিক বড় সভা, আল্লাহ তাআলা উক্ত সভাকে কবুল করুক, সবাই জোরে বলি আমিন। এই সভাকে জুরিয়া করে এলাকার যত মুর্দেগান আছে, কয়েকদিন আগে আমার ছোট ভাই সৈয়দুজ্জামান মেম্বার সহ ফরিদুদ্দিন চাচা সহ আরও যারা নতুন নতুন কিছু প্রাণ চলে গেছে আমাদের কাছ থেকে, ওরা সহ এই এলাকার যত মুর্দেগান, এমনকি আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুর্দেগান আছে, সমস্ত মুর্দেগানকে আল্লাহ এই মাহফিল উসিল্লা করে মাফ করে দিক, সবাই জোরে বলি আমিন। আজকের মাহফিলের সদর সভাপতি সাহেব, দিন প্রিয় ইমান প্রিয় দিনদার ইমানদার ফরহেজগার মুমিন মুত্তাকি তাওহীদি জনতা, মাইকের শ্রবণরত পর্দার আড়ালের পর্দা নিশীন মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই ফাতনা ফাসাদের যুগে যাচাই বাছাই করে হাজারো লাখ মানুষের মধ্য থেকে অল্প কিছু সংখ্যক মানুষকে এই জান্নাতের বাগানে আসা এবং বসার তৌফিক দান করেছেন। সবাই জুড়ে বলি আলহামদুলিল্লাহ। আমরা আরো লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে শেষ জামানার শেষ নবী সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুস সাকালাইন সাইয়্যিদুল কাউনাইন দু জাহানের সরদার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানায় আপনাকে আমাকে বিনা দরখাস্তে প্রেরণ করেছেন। খুশি না বেজার? খুশি হলে অন্তর অন্তঃস্থল থেকে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন হতে একশত উনত্রিশ নাম্বার আয়াত, প্রথম পারার দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল বাকারার একশত উনত্রিশ নাম্বার আয়াতটি আপনাদের সামনে তুলে ধরেছি। এই আয়াতের ব্যাখ্যা তাফসীর আপনাদের সামনে অল্প সময়ে তুলে ধরব। আল্লাহ তাআলা যেন এই তাফসীর শোনা এবং বলার মাধ্যমে আপনাকে আমাকে হেদায়েত দান করেন। সবাই জোরে বলি আমিন।
মহান আল্লাহ তাআলা তার কালামে এরশাদ করেন, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূল মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। জোরে বলেন আল্লাহু আকবার। মহান আল্লাহ তাআলা তার পবিত্র কালামে ইরশাদ করেন, হে নবী বলুন, হে আল্লাহ পরওয়ারদিগার, তাদের মধ্য থেকে তাদের মধ্যে এমন একজন রাসূল প্রেরণ করুন যিনি উম্মতদেরকে কোরআন তেলাওয়াত শিক্ষা দিবে এবং কোরআন তেলাওয়াত শিক্ষা দেওয়ার পাশাপাশি কোরআনকে অর্থসহ বুঝার তৌফিক দিবে। কোরআনকে অর্থসহ বুঝার সাথে সাথে পাশাপাশি কিতাব মাসলা মাসাইল ইস্তেমবাত করবে। কোরআন তেলাওয়াত করা, অর্থসহ বুঝা, কিতাবাদি মাসলা ইস্তেমবাত করার মাধ্যমে আল্লাহ তাআলার তার অন্তরকে পবিত্র করে দিবে, পবিত্র করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। কে করে দিবে? যে করে দিবে নিশ্চয় সেই আল্লাহই হলো প্রজ্ঞাময়। জোরে কোন সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা যে এই বাণীটা বর্ণনা করলেন, এই বাণী বর্ণনা করার পিছনে একটা কারণ রয়েছে। কারণটাকে আরবি ভাষা বলা হয় শানে নুজুল। এটার একটা কারণ আছে না? কারণ ছাড়া কি কোনো কিছু হয়? এটার শানে নুজুলে বলা হলো, আজকে এই মাহফিলের মধ্যে সুর সম্রাট মাওলানা খন্দকার আবুল কাশেম দামাত বারকাতুহুম আমাদের প্রধান বক্তা, আলোচক। উনি কি গতকালকে আসছিল? উনি কি আগামীকাল আসবে? উনি আজকে আসছে। আজকে ওনাকে আমরা বিশেষ বিষায়িত করে আমরা তাকে দাওয়াত করেছি। কথা বলুন ঠিক কিনা? উনি সম্মানী না অসম্মানী? সম্মানের সাথে ওনাকে আমরা দাওয়াত করেছি, উনি আসতেছেন, উনি আমাদেরকে ওয়াজ শোনাবেন, ঠিক কিনা?
তাহলে সম্মানী ব্যক্তিরা দাওয়াত ছাড়া কি আসে? আমার নবী দুনিয়ার মধ্যে যে আগমন হইলেন, নবীজি সম্মানী না অসম্মানী? কার দাওয়াতে দুনিয়ার মধ্যে আসছে? কে দাওয়াতটা করেছে? নবী দুনিয়ার মধ্যে আসার একটা কারণ আছে না? নবীজি দুনিয়ার মধ্যে আসলেন একজনের প্রস্তাবে, একজনের দাওয়াতে। এই লোকটাকে জানার দরকার আছে না নাই? মহান আল্লাহ তাআলা ফরমান, রসুল দুনিয়ার মধ্যে আগমন করার পিছনে দুইজন ব্যক্তির প্রস্তাব আল্লাহর কাছে দরখাস্ত করা হয়েছে। আল্লাহর কাছে দুইজন ব্যক্তি ফরিয়াদ করেছেন, দরখাস্ত করেছেন যে হে প্রভু, তাদের মধ্য থেকে তাদের মধ্যে এমন একজন রসুল প্রেরণ করুন যে এই রসুল দুনিয়ার মধ্যে কোরআন দ্বারা মানুষকে হেদায়েতের দিকে পৌঁছে দিবে। এই দুইজন ব্যক্তি জানার দরকার আছে না নাই? এক নাম্বার হলো হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম, জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দুটি হাত তুলে দোয়া করলেন, হে প্রভু, আপনি উম্মতের মধ্যে আমাদের মধ্যে এমন একজন ব্যক্তি পাঠান জিনার দ্বারা সারা বিশ্ব হেদায়েত পাবে। জোরে কন সুবহানাল্লাহ। একজনকে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। দ্বিতীয় জন হলো বনি ইসরাইল। যুগের পরে সবচাইতে অন্ধকার একটা যুগ ছিল আইয়ামে জাহেলিয়া। আইয়ামে জাহেলিয়া একটা বর্বরতার যুগ। এই আইয়ামে জাহেলিয়াটা এমন একটা বর্বরতার যুগ, এমন কোনো আকাম কুকাম পাপের কাজ হয় নাই যে জাহেলিয়া যুগের মধ্যে যে হয় নাই। জাহেলিয়া যুগের এরা এরকম পাপ করা করত, মেয়েদের খেয়ে তারা উটের লেজে বাইন দেয়া হেসরাইতেন, জুড়ে কন্যা উজুবিল্লাহ। তারা মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ যা আছে এরা করে। কারা করে এগুলি? এই জাহেলিয়া যুগের খাসলত। আজকে মাহফিলে যদি কোনো মারামারি হয়, কোনো কিছু হয়, তাহলে এরা হবে কিসের উম্মত? এরা কার অন্তর্ভুক্ত? এরা হবে জাহিলিয়াদের বংশধর। কথা বলেন ঠিক কিনা? আজকে একটা পবিত্র দিন, এক বৎসর পর পর এই মাহফিলটা হয়। এক বছর পর্যন্ত আপনি আর আমি দুই চোখ দুই চোখের দুইটা ফোঁটা পানি পালাইয়া দোয়া করার মতো জায়গা পাই নাই। আমরা এক বছর পর আমরা আজকে এই একটা সুবর্ণ সুযোগ পেয়েছি। আইয়ামে জাহেলিয়ার যুগের মধ্যে যেই নারী আল্লাহর কাছে দরখাস্ত করেছিলেন, তার ইতিহাস জানার দরকার আছে না নাই?
যেই নবী পা যদি জমিন থেকে উঠায় আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছায়, যেই নবীর তুতু মুবারক পানির মধ্যে দিলে পানি মিষ্টি হয়ে যায়, যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের লাঠি যদি জমিনে পালাই তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মুজিজার কুদরতে মরা মানুষ কবর থেকে জিন্দা হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। যেই নবীর হাতে জান্নাতের চাবিকাঠি, জিনার সুপারিশ ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না, এমন লোক, এমন ব্যক্তি দুনিয়ার মধ্যে আগমন হয়েছেন একজন জাহেলিয়া নারীর, জাহেলিয়া যুগের একজন যুবতী নারীর আবেদনে। ঘটনাটা শোনার দরকার আছে না না? জাহেলিয়া যুগের মধ্যে তাদের প্রথা ছিল, পুত্র সন্তান হইলে তারা খুব খুশি হইতেন, খুব খুশি হইতেন, আর মেয়ে সন্তান হইলে তারা মনের মধ্যে কষ্ট পাইতেন। এই সমাজে আমাদের মধ্যে এই অবস্থা আছে না নাই? আমার বন্ধুগণ, জাহিলিয়া যুগের কালচার ছিল, নারীদেরকে তারা যখন মাসিক হইতেন, তারা নাপাক হইতেন, তাদেরকে জঙ্গলের মধ্যে রাইখা আসতেন। আবার যখন তাদের মাসিক নাপাকিতা যখন হায়াত দূর হয়ে যাইত, তখন তাদেরকে আবার বিছানার মধ্যে নিয়ে আসতেন। জোরে কন নাউজুবিল্লাহ। এই জাহিলিয়া যুগের মধ্যে নারীদেরকে তারা এরকম ভাবে পশুর মতো ব্যবহার করত। এমন সময়ের মধ্যে তারা নারীদেরকে যদি জন্ম দিতেন, ওই বাবার চেহারা কালো হয়ে যাইত। এখন দুনিয়ার মধ্যে এই যুগে যদি নারী হওয়ার কারণে, মেয়ে সন্তান হওয়ার কারণে কোনো বাবার যদি চেহারা বিগড়ে যায়, ওই ব্যক্তির হাসর হবে জাহেলিয়াদের সাথে। কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, জাহিলিয়া যুগের মধ্যে এক ব্যবসায়ী, সে তার ব্যবসা করতে যাবে, তার স্ত্রীর ঘরের মধ্যে অন্তঃসত্ত্বা, তার সন্তান পেটের মধ্যে, তার স্ত্রীর পেটের মধ্যে সন্তান, সন্তান রেখে যখন সে ব্যবসা করতে যাবে, ওই লোক তার স্ত্রীকে বলে দিয়ে যায়, যদি মেয়ে হয় জ্যান্ত মাটি দিয়ে কোতাইয়া দিবা, মাটির নিচে তাকে খবর দিয়া দিবা, জ্যান্ত খবর দিয়া দিবা। আর যদি সে ছেলে হয় তাহলে তাকে সুন্দর করে ভরণ পোষণ করবা। জোরে কন্যা উজুবিল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর কি কারিশমা, ওই মহিলার ঘরে সুন্দর একটা সন্তান হলো, সেই সন্তানটা হলো মেয়ে। এই মেয়ে সন্তানটা হলো, মেয়েটা যখন আস্তে আস্তে বড় হতে লাগলো, পনেরো থেকে ষোলো বৎসরের যুবতী হয়ে গেল। মার দরদে দরদি মা দয়া লেগেছে, এমন দয়া লেগেছে সন্তানটাকে আর মারতে পারে নাই। সন্তানটা তিলে তিলে মানুষ করে আস্তে আস্তে বড় হয়ে পূর্ণাঙ্গ একটা যুবতী নারী হয়ে গেল।
এদিকে ওই নর পিশাচ যখন সে ব্যবসা করে, দেশের মধ্যে বাড়িতে আসলে সে দেখে তার ঘরের মধ্যে সুন্দর একটা মেয়ে। এই মেয়েটা তার কাছে যখন ফিরে আসলো, তার কাছে আসার পরে মা ওই মেয়েটার পরিচয় দেয়, তুমি যে বলে দিয়ে গিয়েছিলা যে আমার পেটের মধ্যে যদি সন্তান মেয়ে হয় মেরে ফেলার জন্য, যদি ছেলে হয় তাকে সুন্দর করে লালিত পালিত করার জন্য, এই মেয়েটা জন্ম হয়েছে, এত সুন্দর মেয়ে, আমার মায়া লেগেছে, দরদ লেগেছে, আমি মা হয়ে তাকে হত্যা করতে পারলাম না, আমি মা হয়ে তাকে মারতে পারলাম না। মেয়েটা আস্তে আস্তে বড় হয়ে এত পর্যন্ত পৌঁছলো। ওই নর পিশাচ মেয়েটাকে নানি বাড়ির প্লবন দেখাইয়া তাকে তার সাথে নিয়ে গেল। বলল, মেয়ে রে, ও আমার মা, আমি তোমাকে তোমার নানি বাড়িতে নিয়ে যাব, তুমি সুন্দর করে সেজে গুছে রেডি হও, আমি তোমাকে তোমার নানি বাড়ি নিয়ে যাব। নানি বাড়ির কথা বলে যখন সে মরুভূমির প্রান্তে দিয়ে কোদাল একটা কাঁধের মধ্যে নিয়ে যখন সে দৌড়াইয়া যায়, পিছে পিছে বাবার পিছে পিছে সন্তানরাও সুন্দর করে হেঁটে যায়। কন সুবহানাল্লাহ। ওই মেয়েটা কিছু দূর যাওয়ার পর ওই লোকটা, ওই লোক নর পিশাচ মাটি কুড়তে লাগলো, মাটি কুড়তে লাগলো। যখন সে কোমর পর্যন্ত গর্তটা করলো, মেয়েটা জিজ্ঞাসা করে, বাবা হে, এত বড় গর্ত তুমি কেন করতেছো? সে উত্তর দেয়, মা রে, তুমি বুঝবা না, একটু পরেই বুঝবা। যখন সে কাঁধ বরাবর পর্যন্ত গর্তটা করলো, তখন সে আবার জিজ্ঞাসা করে, আব্বা এত কষ্ট করতেছেন আপনি, আপনার গামছাটা দেন। গামছাটা দিয়ে বাবার চেহারাগুলো মুছে, গামগুলো পুছে। মেয়েটা তার চেহারার মধ্যে গামগুলো মুছে, আর ওই নর পিশাচ সে গর্ত করতে থাকে। যখন সে গর্তটা পরিপূর্ণ গর্ত করলো, তখন মেয়েটাকে ওই নর প্রচণ্ড প্রচণ্ড নর পিশাচ সে তার মেয়েকে ধাক্কা মেরে ওই গর্তের মধ্যে ফেলে দেয়। জুরে কন্যা নাউজুবিল্লাহ। মেয়েটাকে যখন গর্তের মধ্যে ধাক্কা মেরে ফেলে দেয়, মেয়েটা বলে, বাবা তুমি এক কাম করলা, আমাকে তুমি গর্তের মধ্যে ধাক্কা দা ফেলে দিলা গো বাবা, তুমি করলাটা কি? এবার বাবা আস্তে আস্তে মাটি দেওয়া শুরু করলো। যখন সে বুক বরাবর পর্যন্ত মাটি দিয়ে ফেললেন, মেয়েটা বুঝতে পারলো তখন যে আর তারা বাঁচা হবে না, সে আর বেঁচে থাকবে না, তাকে মেরে ফেলা হবে, সে বুঝতে পারলো। এই মেয়েটা তার বাবার কাছে ফরিয়াদ করে, বাবা, ও আমার বাবা, আমাকে আপনি ছেড়ে দেন, আমি আপনার মেয়ে পরিচয় দিব না, আমি আপনার সন্তান পরিচয় দিব না, আমি কোনো এক দেশে চলে যাব। বাবা আমাকে তুমি মাইরো না, আমাকে তুমি মাইরো না বাবা, আমি কোথাও চলে যাব, আমি আপনার মেয়ে পরিচয় দিব না। ওই পাষণ্ড সে তার কথা শুনল না, মাটি দিতে শুরু করলো। মাটি দিতে দিতে যখন তার উপরে মাটি পরিপূর্ণ হয়ে গেল, নাক বরাবর আইসা পড়লো, নাক বরাবর। এবার মেয়েটা আর যখন দেখলো বাবা আমাকে আর রেহাই দিবে না, সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে হাতটা তুলে বলে, রব্বানা ওয়াবআসু ফীহিম রাসূলুম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। কোন আল্লাহু আকবার। এই নরপচাশ বাধা মানল না, মেয়েটাকে হত্যা করে ফেললো, মেয়েটাকে হত্যা করে ফেললো, জ্যান্ত মাটি দিয়ে দিল। জাহিলিয়া যুগের মধ্যে সেই কালচার ছিল, মেয়ে হলে তারা জ্যান্ত মাটি দিয়ে দিতেন। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা তার দরখাস্তটা কবুল করলেন। জুড়ে কোন সুবহানাল্লাহ। এই দোয়াটা আল্লাহর কাছে কি হইলেন? পছন্দ হলেন। আল্লাহ তাআলা তার দরখাস্ত কি করলেন? কবুল করলেন। জুড়ে কোন সুবহানাল্লাহ। আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, কথা বলুন জাতির পিতাকে। এখন তো বড় গলায় কইতাছেন ইব্রাহিম আলাইহিস সালাম, দীর্ঘ আট এই ষোলো বছরের ভিতরে কইতে পারছেন না, ঠিক কি না? গতকালকে মাহফিল ছিল কটিয়ার দিয়ে, এর আগে ছিল হালুয়াঘাট। হালুয়াঘাট স্বাধীনতা দিছে বাবা হুজুর, স্বাধীনভাবে কথা বলুন, অক্র উসলাই লাইছে আল্লাহর রহমতে। এখন আর বাধা আসে না। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কথা বলতে পারছি না, আমরা সরকারি চাকরি করি ইসলামী ফাউন্ডেশন, জাতির পিতা ইব্রাহিম বলতে পারি নাই। জাতির পিতা সাইনবোর্ডের মধ্যে লেখা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। কথা বলুন ঠিক কিনা? সবকিছু এক্সেস not very best, অতিরিক্ত বাড়াবাড়ি কিছুই না। আমি বঙ্গবন্ধুকে মান ক্ষুণ্ণ করার কথা বলি নাই। বঙ্গবন্ধুর ইতিহাস আমরা পড়েছি, শুনেছি, জ্ঞানী গুণী খুব ভালো মানুষ, দেশের জন্য অত্যন্ত সৈনিক বীর বীর বেশে সে বিক্রমভাবে সে দেশকে চালাচ্ছে, দেশের জন্য জীবন প্রাণ দিয়েছে এবং বত্রিশ নম্বর বাড়ির ইতিহাস আমি সব দেখে আসছি। তারপরে আমি বলতে চাই যে এক্সেস not very best, অতিরিক্ত কিছুই ভালো না। সেই বঙ্গবন্ধুকে আমরা সম্মান ইজ্জত কি কম করছি?
কিন্তু বঙ্গবন্ধুর টাকার মধ্যে লেখছে বঙ্গবন্ধুর ছবি, প্রত্যেক যা আছে অফিস আদালতে বঙ্গবন্ধুর ছবি, এমনকি পদ্মা সেতু লেখায় তৈরি দিয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু এক্সপ্রেস। ছাত্ররা ইজ্জত বেইজ্জতের সাথে সিরাবিরা ফালাইয়া ছাত্ররা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেস দিয়ে সাইনবোর্ড টানায় দিছে। জুড়ে কোন আলহামদুলিল্লাহ। পাঁচশত কোটি মার্কিন ডলার ব্যয় করে সারা বাংলাদেশের মধ্যে বঙ্গবন্ধুর মূর্তি বানাইয়া জায়গা জায়গায় ভাস্কর্য বানাইয়া কোটি কোটি টাকা ব্যয় করেছে। কথা বলুন ঠিক কিনা? এটা বাড়াবাড়ি না? গরিব দেশ বাড়াবাড়ি। এই বাড়াবাড়ির ফল আল্লাহ তাআলা কি করলেন? সহ্য করলেন না। আল্লাহ তাআলা পাঁচই পাঁচই আগস্টের মধ্যে আর সহ্য করলেন না, তাকে এতবার এমনভাবে বেইজ্জতি করলেন, যেই বেইজ্জতি এমন হয়েছে শিশুরা, ছাত্ররা, পবিত্র ছেলেরা তার মাথার মধ্যে উইটা পেশাব করে দিছে। জোরে কন নাউজুবিল্লাহ। কথা বলেন ঠিক কিনা? না মিথ্যা কথা বলতেছি? শুধু তাই নয়, টাকার মধ্যে ছবি দিয়ে দিছে বঙ্গবন্ধুর। একজনে লিখতেছে জাতির পিতা, আর এই লোকে আরেক লোকে লিখে দিয়ে দিছে জাতির জুতা। কথা বলেন ঠিক কিনা? এইগুলি হলো বাড়াবাড়ি। জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এই কথাটা বললে আমার আল্লাহ খুশি হয়। মিল্লাতা আবিকুম ইব্রাহিম মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আমরা মিল্লাতে রাসূল, আমরা হলাম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত। কথা বলুন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামের আগে অনেক পয়গম্বর ছিলেন, উম্মত ছিলেন। তারা যখন আস্তে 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 যখন তারা শেষ হয়ে গেল, তাদের কিতাব উঠে গেল, নবুয়ত চলে গেল, তারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন। তারপরে ইব্রাহিম আলাইহিস সালামের পর থেকে, ইসমাইল আলাইহিস সালামের পর থেকে ধারাবাহিকভাবে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, তারপরে শেষ নবী আমার আপনার প্রিয় নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে আগমন করলেন, শেষ নবী। কথা বলুন ঠিক কিনা? এই ধারাবাহিকতায় ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা। একটা কোটি কোটি টাকা দিয়ে কোটি কোটি মার্কিন ডলার ব্যয় করে একটা ব্রিজ বানাইছে। তাই ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে সে দোয়া করলেন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলুম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ তাআলা কবুল করে ফেললেন। হে প্রভু, তাদের মধ্য থেকে তাদের জন্য একজন এমন ব্যক্তিত্ব রাসূল প্রেরণ করুন যার দ্বারা পৃথিবীর সমস্ত মানুষ হেদায়েত প্রাপ্ত হবে। আল্লাহ বললেন, গ্রান্টেড ইব্রাহিম, গ্রান্টেড, আমি কবুল করেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরীতে হাশেমি মক্কা নগরীতে কুরাইশি বংশের মধ্যে আব্দুল্লাহর ঘরে মা আমিনার ঘরে জন্মগ্রহণ করেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী দুনিয়ার মধ্যে আইসা প্রমাণ করে দিলেন যে আমি চারটা জিনিস নিয়ে আগমন করেছি, এই চারটা জিনিস তোমরা যদি ধরে রাখতে পারো তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। এক নাম্বার হলো কোরআন তালাওয়াত করা। কোরআন তালাওয়াত যেই ব্যক্তি করবে আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দান করবে। যেই ব্যক্তি কোরআন তালাওয়াত করবে, আল্লাহর নবী বলে যদি উযু থাকে একটা হরফে পা দশটা নেক, আর যদি উযু না থাকে একটা হরফে পাঁচটা নেক পাবে। আমার বন্ধুগণ, কোরআন তালাওয়াত করবে যেই ঘরে আল্লাহ তাআলা তার ঘরের মধ্যে রহমত ঢুকাইয়া দিবে। যেই ঘরে কোরআন তালাওয়াত করবে এই ঘরের মধ্যে আল্লাহ রিজিকের ফয়সালা করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন অর্থ বুঝা পড়া, কোরআনের দুই নম্বর হলো কোরআন অর্থ বুঝা পড়া। অর্থ বুঝতে হবে কোরআন শরীফের মধ্যে কি আছে। আজকে আমাদের মা বাবারা, ভাই বোন, আত্মীয় স্বজন কষ্ট করেছে, দেশ পাড়া মুর্শি আমাদেরকে সহযোগিতা করেছে, এই মাদ্রাসাটাকে সহযোগিতা করেছে। এই মাদ্রাসা হওয়ার কারণে আমরা আলেম হইতে পারতেছি, আপনাদের সামনে কোরআনের অর্থ ব্যাখ্যা করতে পারছি। কথা বলুন ঠিক কিনা? মাদ্রাসার দরকার আছে না নাই? আল্লাহর নবী বলে আমি চারটা জিনিস নিয়ে আগমন করেছি। একটা জিনিস হলো কোরআন তেলাওয়াত, দুই নাম্বার হলো কোরআন তেলাওয়াত করার পাশাপাশি অর্থ বোঝা, তিন নাম্বার হলো কিতাব মাসলা মাসলাই ইস্তেমবাত করা। যদি কিতাবি মাসলা মাসলাই ইস্তেমবাত যদি না করুন, উযু কিভাবে করবেন, গোসল কিভাবে করবেন, ঘুম থেকে উঠে আবার ঘুমানোর আগ পর্যন্ত আপনার জীবনটা জিন্দিগিটা কিভাবে চালাবেন, প্রতিদিনের দৈনন্দিন রুটিন হলো কিতাবের মাসলা। কথা বলুন ঠিক কিনা? এইভাবে যখন আপনি প্রতিষ্ঠা করবেন, আল্লাহ নবী বলে ওই তিনটা জিনিস যেই ব্যক্তি আমল করবে, চার নাম্বার হলো তার আত্মা পবিত্র করা। প্রত্যেক ব্যক্তির আত্মাটা যেন পবিত্র হয়, আত্মা পবিত্র হয়। আত্মা পবিত্র হইতে গেলে আত্মশুদ্ধি করতে হলে মাদ্রাসায় পড়তে হবে। মাদ্রাসা পড়া ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নাই। কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআনের অর্থ বুঝতে হবে, কোরআন বিশেষ করে মাসলা মাসাইল ইস্তেমবাত করতে হবে। তাহলে অবশ্যই মাদ্রাসায় যাইতে হবে। পুলিশ সাইল কিন্ডার গার্ডেনে হবে না, কিজির মধ্যে হবে না, বাইর স্কুলে চলবে না, ব্রাক স্কুলে হবে না, হাই স্কুলে হবে না, কলেজে হবে না, ভার্সিটির মধ্যে হবে না। কথা বলুন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, সেই মাদ্রাসার দ্বারা বিকল্প কোনো ব্যবস্থা নেই। আপনি মাদ্রাসায় পড়লেন না, আপনি আপনার নাতিকে পড়ান, ছেলেকে পড়ান, আপনার ভাইকে পড়ান, আত্মীয় স্বজনকে পড়ান, আপনি তাকে সহযোগিতা করুন। আপনি একটা লজিং নেন, আপনি একটা ছাত্রকে একটা পাঞ্জাবি বানায় দেন, একটা টুপি কিনা দেন, দশটা টাকা তাকে একটা মজা খাওয়ায় দেন। কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ এই উসিল্লা আপনাকে জান্নাতের মেহমান বানিয়ে নেবে। কথা বলুন ঠিক কিনা? একটা হাদিসে পড়েছিলাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, তোমাদের ব্যক্তির মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যেই ব্যক্তি কুরআন তেলাওয়াত করে এবং কুরআন শিক্ষা দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। যে কুরআন শরীফ শিখে আর যে শিক্ষা দেয়, আল্লাহর নবী বলে ওই ব্যক্তি সর্বোত্তম। মুহাম্মদ হারগেজ না গুফতা তা না গুফতা জিব্রাইল, জিব্রাইল হারগেজ না গুফতা তা না গুফতা রব জালিল। আল্লাহর নবী বলে আমি কোনো কথা বানাইয়া বলি না যতক্ষণ না বলে জিব্রাইল, আর জিব্রাইল বলে আমি ততক্ষণ কোনো কথা বানাই এমন করার মতো বলি না যতক্ষণ না বলে আমার আল্লাহ রব জলিল। কোন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির কথা কি কোনো মিথ্যা আছে? আমার নবীজি জীবনে কোনো মিথ্যা বলছে? আমার নবীজির সম্পর্কে মাইকেল ইজহার্ট মাইকেল ইজহার্ট একটা বই লিখেছেন। এই বইটার মধ্যে একশত মনীষীর নাম দিয়া, তার চরিত্র দিয়া তার চরিত্র দিয়া একটা বই লিখছে। এই বইটার মধ্যে লেখা একশত ভালো মানুষ, জ্ঞানী গুণী মানুষের নাম তালিকা করছে। এর মধ্যে ইতিহাস লিখছে কার চরিত্র কেমন। সর্বপ্রথম ওই মাইকেল ইজহার্ট, সে খ্রিস্টান হয়েও আমার নবীর নাম সর্বপ্রথম লিখেছে। জুড়ে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই কোরআনের উপর আমল করার তৌফিক দান করুক, হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি মোতাবেক চলার তৌফিক দান করুক, মাদ্রাসাটাকে আল্লাহ তাআলা কবুল করুক। সবাই জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমরা এই মাদ্রাসার প্রতি দান খয়রাত করব, সদা সর্বদা দেখাশোনা করব, ছাত্র নিব, খেয়াল রাখবো। খেয়ে খেয়ে হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামী মহাসম্মেলন। আল্লাহ তাআলা কবুল করুক। হাত নামান। আমি আপনাদের সামনে আপনাদের এই সন্তান দোয়ার দরখাস্ত রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা সেখানে শেষ করিলাম। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।